ওয়ালাইকুম আসসালাম। আরে করিমের বউ, কি করো? হ হ হ চেয়ারম্যান সাহেব, এখন বিষয়টা শুনো, তোমারে ফোন দিছি কি লাইগা আগে ভালো করে শুনো। আসলে আমরা তো মনে করো আমি যখন চেয়ারম্যান ছিলাম না, এর আগে তোমার লগে অনেক ইটিস পিটিস করছি, এলাকার বেবাইক মানুষ নানান কথাবার্তা কইছে, তারপরে মনে করো অনেক যায় ঝামেলা হইছে। আমার তো চেয়ারম্যান হওয়ার বিষয়টাই হারাই গেছি। তারপরেও মনে করো বিভিন্ন বিষয় কইরা আজকে চেয়ারম্যান হইছি। এখন তো আমি যখন চেয়ারম্যান হয়ে গেছি আর কোনো চিন্তাই নাই। এখন মনে করো আমার ক্ষমতা বাইরে গেছে। এখন যদি সারা রাইত তোমার লগে কাটাই, কোনো ব্যক্তি এই ইউনিয়নে এমন কোনো ব্যক্তি নাই আমার কিছু কইব, বুঝছো? এখন আর টেনশন নাই।
ইস, আর কত কি করবে ওরে সখী না,
ভিডিও শুট চলতেছে।
আমার তুই চিনলি না রে। এই লুচ্চা চেয়ারম্যানের পাল্লায় পইরা বিয়ে করার আগে বাচ্চা নিয়ে নিলি একটা। আমি তোরে এত ভালোবাসলাম, আমার ভালোবাসার মর্ম দিলি না রে। কেমনে যে মানুষ এরা চেয়ারম্যান বানাইলো বুঝলাম না। আর আমি তার পিএস, তার সাথে থাইকে থাইকে কোকাম মকাম কইরা আমার জীবনটাও শেষ। কবে যে আল্লাহ আমার উপরে ঠাটা ফেলাইবো, আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ মাফ করে দিন।
তুমি রেডি থাইকো, কালকে আমাদের এলাকায় একটা মেলা আছে না, ওই মেলা উপলক্ষে আমি কিছু তোমার লাগি কসমেটিক্স কিনে নিমু, আর আরো কিছু নিয়ে যাবো তোমার লাগি রাত্রে। তুমি দরজাটা একটু খোলা রাখবা, বুঝছো? আর বুঝি তো দুজনের মধ্যে একটু ইটিস পিটিস হইব, তারপরে চিন্তা করো না, ঠিক আছে? তোমার লাগি অনেক কিছু করবো, মেলা কিছু করবো। আরে তুমি কোনো চিন্তাই করো না, তুমি অনেক আগে চাইছো আমার কাছে বাংলো একটা, তোমার নামে তো দিমুই। আমার তো মনে করো দুইটা ছেলে আছে, ওদের নামে জায়গা জমি কিছু কিছু দিয়া দিম। আর তোমার লাগি মনে করো ওই যে আমার বাগান বাড়িতে একটা বাংলো আছে না, ওইটা তোমার নামে দিমু। খুশি হইছো? যাক, মনে শান্তি পাইলাম। আচ্ছা ঠিক আছে, তুমি এখন ভালো থাকো। তোমার আমি কালকে রাইতে এসা পরে ফোন দিব, ফোনটা রিসিভ করো আর দরজাটা চুপি চুপি খুইলো। তুমি কিন্তু ভয় পাইও না। আরে শুনো আরেকটা কথা, তুমি কি লাগিয়া ভয় পাইতেছো? তোমার স্বামীর লাগিয়া? আরে এটা কোনো ব্যাপার হইলো? শোনো তাহলে আসল কথা কই, তোমারে কেন ফোন দিছি। তোমার স্বামীরে আমি একটা কাজের জন্য ওরে পাঠাইছি হেই চিটাগাঙ্গে, বুঝছো? এখন আর কোনো চিন্তা নাই। ওরে এমন কাজে পাঠাইছি এক সপ্তাহ লাগবে ওর কাজ শেষ হইতে শেষ হইতে। তুমি কি ভয় পাইতাছ? আমার মাথায় কি টেকনিক কম? আমি কি এইভাবে চেয়ারম্যান হয়ে গেছি গিয়া? আমার ভেতরে কত ফেস তুমি জানো না, আরো বুঝবা। এলাকায় দেখবা আরো কত কি করব আমি। এলাকায় এক সময় সব আমার হাতে থাকবো, তুমি কোনো চিন্তা করো না, ঠিক আছে? ভালো থাকো, এখন রাখকে দিলাম।
এ হালার পহালা, তুই কি আমার মাইরা লাইবি?
কে?
তুই যে ছাতাটা ধরছস এইভাবে গুতা মাইরা দিলি, তুই কি আমার মারা চিন্তা ধারা নিছস?
ওটা কি আমি দেখে মারছি?
আচ্ছা একটা কথা, তুই চেয়ারম্যান না আমি চেয়ারম্যান?
আপনি চেয়ারম্যান?
তাহলে তোর চোখে সানগ্লাস কেন? এই বেটা কুল সানগ্লাস। ছাতা তুই আমার মাথা না ধরে তোর মাথা ধরছস কেন?
ও, আমার মাথায় ছাতা ধরছি
তুই তো খুব বেশি পাকনা হয়ে গেছস রে।
কারণ আপনার সাথে থাকি না, আপনার সাথে ঘুরি না।
আচ্ছা বাদ দে সব কথা। এখন কথা হইল, আমি ফোন রাখার পরে কথা বইলা যখন ফোনটা আমি পকেটে রাখলাম, সাথে সাথে তুই আইসা ঢুকছস। তুই কি আমার কথা শুনছস?
আপনার কথা আমি শুনবো না, শুনবে কি? আমি তো ছিলাম এনে, কারণ আমি আপনার খাস পিএস, আপনি সবসময় আপনার পিছিয়ে থাকি।
তাই বইলা তুই যে আমার মাথার উপরে উঠা যাবি, ওই কুদ্দুসে ঠিক বলছি না আমারে যে ওরে এত লে দিন না, একদিন দেখবেন আপনার ক্ষতি করবো আর আপনার মাথার উপর উঠে যাবো। আজকে তোর অঙ্গ ভঙ্গি দেখে আর গেট আপ দেখে বুঝতাছি তুই তো আমারে পিছে ফেলাই দিবি রে।
চেয়ারম্যান সাহেব রাগ করেন
এক বেড়া আবার হাত দেস বেড়া, হর আরেকটু দূরে যা, আরেকটু দূরে যা, তুই আবার আমার গায়ে হাত দেস।
রাগ করেন না। এই আমি তো করবো, আমি তো করবো, আর কে করবে? আর ওই কদ্দুসে, ওই শালা তো পুরাই বাটপার, আপনার সাথে পুরাই দুই নাম্বারই কথা কয়। আর ওই তো সবসময় মনে করেন আপনার পিছেই লাগে থাকে, কোন সময় আপনার বাস দিবে।
তুই তো মস্ত বড় সিটিং বাজ রে, তুই আমার লগে তাইকা তাইকিয়া তুই অনেক কিছু শিক্ষা লাইছস, তুই তো মেলা পাকনা হয়ে গেছস। এই হালায় তো দিহি আমার বিপদে ফেলাইবো, আমার সংসার ভেঙে দিব, এলাকা আমার বদনাম ছড়াইবো। শুন, এরকম করিস না, ঠিক আছে? আমার গেট আপ ফলো করস তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার বদনাম ছড়াইস না। হায় হায়,
সি সি চেয়ারম্যান, আমি এটা বলতে পারবো না, কারণ আপনি আমি নুন খাই গুণ খাই, আপনি কেন আমি এই কথা বলবো কোন? চেয়ারম্যান সাহেব, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে।
তোর আবার কি রিকোয়েস্ট রে? তুই হইলি গিয়া বেটা আমার পিএস, তোর আবার কি রিকোয়েস্ট? আচ্ছা বাদ দে, তোর কি রিকোয়েস্ট ক।
না, অনেকদিন ধরে কম ভয়ে ভয়ে বলতে পারি না।
ভয় তো পাবি, আমি এলাকার চেয়ারম্যান, তুই হইলি গিয়া আমার পিএস, তুই আমার ভয় পাবি না? আচ্ছা তারপরও যখন এত বায়না করতাছস, কি বলবি বল।
ওই যে কদ্দুসের মেয়ে আছে না,
কুদ্দুস? কোন কুদ্দুস রে?
ওই যে উত্তরপাড়া কদ্দুস সকিনা,
উত্তরপাড়ার কুদ্দুস সকিনা? কোন সকিনা?
ওই যেটা আপনি খাইয়া দিয়েছেন, বিয়ের আগে একটা বাচ্চা দিয়ে দিয়েছেন।
ও হো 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 হো, আমি যে বিয়ার আগে ওর লগে ইটিস পিটিস ছিল, ওর একটা বাচ্চা দিছে, এটা তুই কেমনে জানোস রে?
কারণ আগে আমি ওর সাথে প্রেম করতাম। আপনি রানিং চেয়ারম্যান হওয়ার পরে আর ওই রকম সুযোগ আর সুবিধা আমি পাইনি কে। পরে আপনি জোর জবরদস্তি করে যা করছেন,
আচ্ছা বাদ দে, এখন তুই কি করবি ক?
আমি ওরে বিয়ে করবো।
বিয়া করবি? আচ্ছা যাক, বিয়া করলে তো মনে কর একটু সময়ের ব্যাপার স্যাপার আছে, এটা দেখ মনে। আচ্ছা বাদ দে তো। এখন এখন মেম্বাররে যে ফোন দিতে বলছিলাম, তুই মেম্বারের সাথে কথা বলছস?
হ, মেম্বার সাথে কথা বলছি,
মেম্বার কি আইতাছে?
বলছে আইতাছে।
বলছে আইতাছে, দেরি করতেছে, আবার ফোন দে।
ও চেয়ারম্যান সাহেব, আমি আয়া পড়ছি।
ওই যে আয় পড়ছে মেম্বার, ওই যে।
আচ্ছা ঠিক আছে, মেম্বার যখন আইতাছে তুই যা, তুই তাড়াতাড়ি গিয়া দুইটা চেয়ার আন, আমাদের অনেক কথা আছে।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
হায় হায় হায়, ওরে রাস্তা থেকে তুইলা এনে আমি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বানাইলাম, আর ও আজকে আমার সব কিছু ফলো করে, আমার গেট আপ ফলো করে, তাতে তো আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার ব্যক্তিগত বিষয় ফলো করে, আমি কোথায় যাই কোথায় কি করি, হায় হায়, ও তো অনেক শিয়ানা হয়ে গেছে। ওরে আর এত শিয়ানা হইতে দেওয়া যাবে না, পরে তো ও হিরোইয়া আমার জিরো বানাই দিব। এলাকাতে যদি আমার বদনাম ছড়ায়, ভবিষ্যতে আর আমি চেয়ারম্যান হইতে পারবো না। বিষয়টা আমার দেখতে হইব।
এ বেটা, এই তোর চেয়ার আনা এখন সময় হয়েছে, এখন কি করছিস তুই? আমি একটা 10 মিনিট আগে চেয়ার নিয়ে আসবি।
ফোন দিয়ে 3 দিন ধরে ফোন ধরে না, আবার কাহিনী করে।
এই কিরে, তোরা সবসময় দুইজন দুইজনের সাথে ঝগড়া লাগে থাকস কেন?
বলেন চেয়ারম্যান সাহেব।
আর মেম্বার সাহেব কি ব্যাপার, আপনি সবসময় ওর সাথে লাগে থাকেন কেন?
আরে ওই তো মনে করেন আমি আসা 10 মিনিট আগে ওই চেয়ার নিয়ে আসবো, আপনি পিয়ন না? ওই কাজ করে কি উল্টা পাল্টা কাজ করে।
আমার পিএস যেহেতু মনে করেন ওর একটু পাওয়ার আছে না, পাওয়ার দেখাই।
ফালতু মেম্বার, ফালতু মেম্বার চেয়ারম্যান সাহেব।
এই তুই তাম, বেশি কথা কস, সব সময় ঝগড়া লাগে থাকস।
দেখেন ভাই, আপনি চেয়ারম্যান সাহেব দেখেন ওই ছাতা আমার কান্দে নিয়ে এসে, আপনি ছাতা উপরে ধরবো না এই রোদের মধ্যে। আপনি দেখেন
এই আমার চেয়ারম্যানরা আমি সাথে ধরি না ধরি তোর কি ব্যাপার?
এই
চেয়ারম্যান সাহেব, আপনি ওর কি লেগে রাখেন ওরে, আমি কিচ্ছু বুঝতেছি না।
এই মেম্বার সাহেব, আপনি আমার চেয়ারম্যানের সামনে ঠ্যাঙের উপর ঠ্যাং ধরে বসে আছেন মিয়া, পানামান।
তুই আসলে বেশি বাইরে গেছিস গা,
এই কি বারে গেছি?
তুই আমারটা ভুল দেখতেছিস না? তুই চেয়ারম্যানের মাথার উপরে ছাতি ধরা বাদ দা, তুই নিজের মাথার উপর ছাতি ধরে রাখছিস। দেখছেন চেয়ারম্যান সাহেব?
আরে মেম্বার সাহেব, আপনি ওর সাথে সবসময় লাইগা থাকেন, কারণটা কি বলেন তো? আরে তোরে কতবার বলছি যে আমার কোনো মেহমান আসলে ওদের সাথে তুই আমার আগে কথাবার্তা বলবি না, আর অত হলো একজন মেম্বার, এত কথা বলস কেন?
আপনি চেয়ারম্যান, আপনি সামনে এসে পা তুলে দেবে কেন? ওটা কি আমার ইজ্জত লাগে না?
দেখেন চেয়ারম্যান সাহেব, আমি একজন মেম্বার, আমার সাথে আপনার পিএস দেন কি ব্যবহারটা করে,
আপনার আমি পিএস।
সেটা হলো আসলে সে তো আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে?
তারপরে একটু বলে দিন, আমি তো এলাকার মেম্বার।
রাখ,
এই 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 যে বেশি কথা কই কিন্তু ভরিয়া দেবো একবার।
আরে রাখ, তুই আর কথা বলবি না। মেম্বার সাহেব,
জি চেয়ারম্যান সাহেব বলেন।
কোন আসল কথা আসে, বিষয়টা হলো উত্তরপাড়া তো পুরাটাই আমাদের দখলে আছে। উত্তরপাড়ার অনেক জমি নেই আমরা দখলে নিয়ে নিছি। এখন দক্ষিণ পাড়া আজকে গিয়ে আমরা ঢুকবো। দক্ষিণ পাড়া গিয়া আমার যে জমিটা পছন্দ হবে সেই জমিটাই আমি নিব। এখন আপনি দেখেন তো ওই দক্ষিণ পাড়ার জমিনের লিস্টটা বের করেন তো, দক্ষিণ পাড়ার লিস্ট
হ্যাঁ, এইটাই দক্ষিণ পাড়ার লিস্ট।
ভালো করে দেখেন, দেখেন দেখেন এই যে এই লিস্টটা, এটা তো দক্ষিণ পাড়ার লিস্ট দেখা যায়।
হ্যাঁ, এটা দক্ষিণ পাড়ার লিস্ট,
এই জায়গায় কত জনের লিস্ট আছে?
প্রায় 101 জনের।
101 জন। আমার তো জমি লাগবো প্রায় 200 বিঘা।
তার মধ্যে ওই যে উত্তরপাড়ায় যে কুদ্দুস আছে না, কুদ্দুসেরই এক দাগে একবারে 60 বিঘা জমিন আছে।
হ্যাঁ, ওর বাড়ি হলো উত্তর পাড়া, ওর জমি দক্ষিণ পাড়াও আছে, ওর জমিও নিতে হবে।
এক দাগে, এক দাগে একবারে 60 বিঘা। কারণ এই এতগুলো লিস্টের ভিতরে ওয়ার্ড জায়গাটাই বেশি, আর এটা মেইন জায়গা এটা।
এক দাগে 60 বিঘা। তাই তাহলে এক কাজ করা যায়, তো এই কুদ্দুসের জায়গাটাও নিতে হবে, আর এর পাশাপাশি যে জমিগুলো আছে আমরা দেখব, যদি ওই জমিগুলো আমাদের পছন্দ হয়, কারণ জমি কিন্তু আমাদের লাগবে পাশাপাশি। আমার 200 বিঘা জমি লাগবে এক জায়গায়, ঠিক আছে? এক দাগের মধ্যে আমার 200 বিঘা জমি নিতে হবে। এই জন্য যদি আসে, হ্যাঁ
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আরেকটা কথা, আসলে এই যে এক দাগে 200 বিঘা জমি নিতেছেন, এটা তো কৃষকের কৃষি কাজ করে, 200 বিঘা জমি নিতেছেন, এটা কি ঠিক হইতেছে?
হ্যাঁ, আরে মিয়া আপনি কৃষক নিয়ে আসেন মিয়া, আপনি জানেন ওই জায়গায় কি করব আমি?
আসলে এই কৃষকরা তো অনেক গরিব, এরা এটা কি করে খাবে পরে?
হেট, মূর্খ মেম্বার গুটকার। আমি আগেই কইছিলাম এরাতে কিছু হইব না, আমার এই মেম্বার বানাই দেন হচ্ছে।
তুই তো বেশি কথা কস রে।
আপনার অ্যাসিস্ট্যান্টটা।
উনি তো মেম্বার, মেম্বারের সাথে আমি কথা বলতাছি, তুই এত কথা বলস কেন?
না কথা বুঝে না।
আসলে কথা খারাপ বলে নাই, আপনি একটু আবেগী, এত আবেগ দিয়া কাজ হইতো না। আমি কি বলি শোনেন, তুই চুপ থাক, কথা বলিস না, গুরুত্বপূর্ণ কথা বলতেছি দেখোস না।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, এই যে 200 বিঘা জমি নিতেছেন, এটা কি আসলে ঠিক হইতেছে জমিটা নেওয়া? এই যে কৃষকদের কাছে জোর জবরদস্ত করে এই জমিটা নিতেছেন, আসলে কিন্তু এই জমিটা নেওয়া ঠিক হইতেছে না। এই যে 200 বিঘা জায়গাতে নিতেছেন আপনি, এখানে কি প্ল্যান আছে?
প্ল্যানটা হইলো বিদেশিদের সাথে আমার একটা কন্ট্রাক্ট আছে, ওনারা আসবে, আইসা এক জায়গায় জমিগুলা দেখবে, যদি 200 বিঘা জমি হয় তাহলে তো এক দাগের মধ্যে আছে, ঠিক আছে। এক দাগে যদি মানে আশেপাশে যদি আরো শ্রমিকদের বা কৃষকদের জায়গা থাকে, ওই জায়গাটাও আমাদের দখলে নিতে হবে, ঠিক আছে। এখন এই জায়গায় ওনারা ইন্ডাস্ট্রি করবে, আর ইন্ডাস্ট্রি করলে আমি কি করব, এই যে কৃষকদের কথা বলছো না, কৃষকদের কাছ থেকে জমিটা নিতে গেলে আমি ওদেরকে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির কথা বলে, চাকরি দেওয়ার কথা বলে, ঠিক আছে, লোভ লালসা থাকে। কৃষকরা তো হলো লুবি, ওরা হলো লুবি, গরিব দুঃখী মানুষ যারা, ওরা মনে করো অনেক কিছু চায় না, ওরা অল্পতে সন্তুষ্ট। ওদেরকে যখন আমি বলবো যে এখানে ফ্যাক্টরি হবে, ঠিক আছে, অনেক টাকা ইনকাম করতে পারবা, এতেই কাজ হবে, আপনি কোনো চিন্তা করুন না।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, এই জায়গায় আরেকটা কাজ করলে হয় না? দেখেন আমি কিন্তু এই ওয়ার্ডের একটা মেম্বার, ওরা কোনো কিছু হলে আপদ বিপদ আমার কাছে আসে, মানে আমি তো ওদের সাথে এতটা বেইমানি করতে পারি না।
আচ্ছা
এখন একটা কাম করি, আমরা কিছু অল্প কিছু অর্থ দিয়ে তাদের কাছে জমিনটা দখল করে নিয়ে নেই, অল্প কিছু অর্থ দিয়ে দিই, পরে এক একজনে যদি কয় যে আপনাকে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে চাকরি দিয়ে দিন, এই উসিলা যদি আমরা নিতে পারি তাহলে আমারও এই এলাকার মধ্যে একটা মান সম্মান থাকলো, কারণ আমি একটা মেম্বার।
না,
আইসে মেম্বারগিরি করে তেনে কোনো কিছু বুঝে না, মাথায় কিছু নাই। এত মায়া লাগলে তুমি দাও গা, তোমার তুমি বাড়িতে নিয়ে যা দাও।
এ রাখ মেম্বার সাহেব, ও কিন্তু আসলে খারাপ কথা বলে নাই, আপনি খুব আবেগী।
আমি বুঝতে পারতেছি না চেয়ারম্যান সাহেব, আপনি শুধু ওর পক্ষে খালি কথা বলতেছেন, আমি যে কথা বলতেছি আমার কথা কোনো দামই দিতেছেন না।
আরে মেম্বার সাহেব, আপনি বুঝেন নাই, এত আবেগ দিয়ে তো কিছু হবে না। আমরা তো হলাম মানুষের রক্ত চুষা লোক, আমরা হলাম জোর করে জায়গা নিমু, পারলে ওদেরকে বিভিন্নভাবে, ঠিক আছে, গায়েল করবো, গায়েল করে জায়গা নিমু। এখন আমরা মেলা টাকা ইনকাম করবো এই জমির উপরে, আমরা যদি ওদেরই দেয়া দেই, আমাদের পকেটে তো কিছু থাকবো না।
মেম্বার সাহেব আমার চেয়ারম্যানটা দেখেন, মানুষের রক্ত চুইসা খায়া দায়া মানুষের হক মেরে খায়া আজকে এত বড় হয়েছে, চেয়ারম্যান হয়েছে, আর আপনার মাথাতে কিছুই নাই। মূর্খ মেম্বার গুটকার।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, এই কৃষকরা তো মনে করেন বিনা স্বার্থে এই জমিনগুলো দিয়ে দিবে না।
আমি জানি কৃষকরা বিনা স্বার্থে জমি দিবে না, তবে জাল দলিল তৈরি করতে বেশি সময় লাগবে না। এসব বাদ দেন, চলেন আমরা জমির আগে দেখে আসি জমির কি অবস্থা।
শালার মূর্খ মেম্বার সাহেব থাকতে থাকতে চেয়ারম্যানও মূর্খ হয়ে গেছে। শালার আমি যদি চেয়ারম্যান হইতাম না, দুইটারই ফর্ম বুঝিয়ে দিতাম।
এ বেটা, এই সন্তান আছিস কে? চেয়ারম্যানের মাথা খালি ধর।
একবার জায়গায় ধরে সপ্তাহ মেরে তুমি একবারে।
আরে মেম্বার সাহেব, কি ব্যাপার, এই কার?
এটা তো করিম চাচার জমি।
হায় হায়, এত বড় একটা জমি থাকতে এই জমির কথা তো আপনারা আগে আমার বলেন নাই। দেখেন তো এই জমির লিস্ট আছে কিনা।
না, এখানে তো করিম চাচার লিস্ট নাই।
আসলে মেয়ে আপনারা দিয়ে আমার কোনো কাজ হবে না।
আসলে হবে না রে কাজ।
এই তুমি আস্তে, আপনি এত বড় জমি থাকতে আমারে ছোটখাটো জমির কথা বলেন, এই 60 বিঘার 50 বিঘা জমির কথা বলেন, এই জায়গায় এতটুকু জমি, প্রায় 80 বিঘা জমি, এই জমির কথা বললেন না কেন আপনি?
তাই তুই কিছু কথা কম কর।
বুঝতে পারছি আপনার মধ্যে সমস্যা আছে। আপনার ভেতরে আগেই বলছিলাম আবেগ কাজ করে, আবেগ কাজ করা যাবে না। আমরা জমি দখল করার জন্য আসছি, ঠিক আছে? যে জায়গাটা বেশি এই জায়গাটাই আমাদের নিতে হবে, কারণ আমাদের বিশাল বড় জায়গার দরকার, প্রায় 200 বিঘা জায়গার দরকার। আপনি কি জানেন, মনে আছে আপনার?
আসলে কি চেয়ারম্যান সাহেব, আসলে এই জমির লিস্টটা আমরা এখানে তুলে নাই, কারণ করিম চাচা আমাদের মাঝ থেকে দুনিয়া থেকে চলে গেছে, তার দুইটা সন্তান আছে ইতিম। মানে আমার মধ্যে একটু মানবিকতা কাজ করছে, কারণ তারা দুইটা ইতিম বাচ্চা, তারা ভবিষ্যতে কি করে খাবে,
এই তুই নেক্সার বন্ধ কর,
এর জন্যই এই জমিটা এখানে উল্লেখ করি নাই।
খালি নেক্সার সব সময়।
এত লেকচার শোনার তো আমার টাইম নেই। আমার জায়গা লাগবে, আমি বাহিরের রাষ্ট্রে কথা দিছি, ইন্ডাস্ট্রি করতে আমার 200 বিঘা জমি লাগবে। এখন সেই জন্য আমার এই জায়গা যদি দখল করে নিতে হয়, মারতে হয়, দুই একটা লাশ ফেলতে হয়, লাশ ফেলতে হবে, কিন্তু জায়গা মাগার আমার লাগবে। এখন জায়গা কিভাবে নেওয়া যায় এটা আপনি পাবেন। আর এরকম আবেগময়ী কাজ আর কখনো করবেন না, নেক্সট টাইম যেন এই ভুল না হয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
চলেন জায়গাটা দেখি।
রফিক ভাই, আব্বুই মারা যাওয়ার পর থেকে তো আমি পুরো একা হয়ে গেছি ভাই।
বলেন।
কি করব না করব কিচ্ছুই মাথায় ঢুকতেছে না। আপনি বড় ভাই আছেন, ছিলেন আগেও আব্বুর খাস লোক, আপনি যদি আমার পাশে না থাকেন আমি কুলাইতে পারবো না ভাই। আমি তো আসলে গ্রামের সম্পর্কে কিছুই জানি না, আপনি তো ভালো করেই জানেন। আমি তো পড়াশোনা করতাম শহরে। আমাদের এই যে এক দাগের উপরে যে আমাদের ৮০ বিঘা জমি আছে, আমি জানতাম না যে আব্বু এখানে কি চাষ করতো, ঠিক আছে? আর আপনি তো সবকিছুই জানেন ভাই, আপনি বইলা দেন যে আমরা কি করলে এখানে ভালো হবে।
আগে আপনার আব্বু করিম চাচা, মানে আমার করিম চাচা, তিনি এখানে আগে সরষা ফুলের আবাদ করতো। যেহেতু এটা উঁচা নিচা জায়গা, এখানে সবকিছু আবাদ করা যায় না, তো করিম চাচা সবসময় এখানে সরষা ফুলের আবাদ করতো। তো আপনি চাইলে এখানে আপনি সরষা ফুলের আবাদ করতে পারেন, কারণ তিনি যখন করতো তখন ফলন খুবই ভালো ছিল। যেহেতু এটা ফাঁকা জায়গা, আপনিও চাইলে এখানে সরষা ফুলের আবাদ করতে পারেন, আপনিও আশা করি এখান থেকে লাভবান হতে পারবেন।
আচ্ছা রফিক ভাই, যেহেতু এখানে আগে সরিষা ফুল চাষ হইতো, তাহলে ওটাই থাক।
বলেন। হ্যাঁ হ্যাঁ, ওইটাই করেন, ভালো হবে।
মেম্বার সাহেব।
জি চেয়ারম্যান সাহেব।
জি চেয়ারম্যান সাহেব। মিয়া কাজের বেলা তো কিছুই নাই। জি চেয়ারম্যান সাহেব, এটাই তো করিম চাচার জায়গা।
হ্যাঁ, এটাই করিম চাচা জায়গা।
এই জমি যেই তো করিম চাচার, করিম চাচা তো আর বাইচা নাই। করিম চাচার পোলা ডাক দেন, ডাক দেন।
ওই যে করিম চাচা ছেলে ওই যে মাঠের মধ্যে দাঁড়ায় আছে। এই করিম চাচা ছেলেটা রাখ দে তো।
এই আমি কি মেম্বার? মিয়া ফাইজলামি করো, আমি ডাক দেবো
আরে আমি কি মেম্বার হয়েছি দেখে কি পুরো সবকিছু দায়িত্ব কি আমার উপর পড়ে গেছে?
তো কার উপরে থাকবে?
তো ডাক দে না।
আমি হলাম চেয়ারম্যান হল পিএস।
আরে ভাই ডাক দে না, ডাক দে।
একবার থুত ফাটে আমার।
সব সময় দুইটা লোক লাগিয়ে থাকে, ডাক দেন মিয়া আপনি।
এই
রফিক ভাই,
হ্যাঁ
ওটা কি চেয়ারম্যান না?
হ্যাঁ, আমাদের গ্রামের চেয়ারম্যানই তো,
সাথে তো মেম্বারও আছে,
তাই তো দেখছি।
ডাকতেছে মনে হয়।
মনে হয়তো আমাদেরকে ডাকতেছে, যেহেতু হাতের ইশারা আমাদের দিকে দিচ্ছে।
আচ্ছা চলেন তো গিয়ে দেখি কি কয়।
চলেন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি করিম চাচার ছেলে?
জি, আমি ওনার ছেলে, আমার নাম রাকিব। কিন্তু আব্বাই তো এখন বাইসা নেই।
আসলে তোমার সাথে কিছু কথা বলার আছে। তো তোমার বাবা তো আল্লাহর ডাকে সাড়া দিয়ে অপারে চলে গেছে, তো আমার আসলে খুবই খারাপ লাগছে। তো আমি কোনো এক কারণে আসতে পারি নাই, তখন আমার জমির বিষয় নিয়ে ছিল। তা হলো জমি নিয়ে তোমার সাথে আমার কিছু কথা আছে। তোমাদের যে এই 80 বিঘা জমিটা, এই জমির উপরে তোমার বাবা আমার কাছ থেকে 5 লক্ষ টাকা নিচ্ছে। এই জমির ব্যাপারে কি তোমাকে কাকা কিছু বলছে?
কই আব্বাই তো কিছু বলে যায় না।